মাছে ভাতে যেমন বাঙালির কোনো জুড়ি নেই, তেমনি ভর্তা ভাতেরও কোনো বিকল্প নেই। বাঙালির কাছে ভর্তা চাই, যে কোনো পদের ভর্তা থাকতেই হবে প্রতিদিন খাবারের তালিকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা অনেকেই দেখেছেন আমি ছাদ থেকে বিলাতি ধনিয়া পাতা তুলেছি, আর আপনাদেরকে বলেছিলাম এই পাতা দিয়ে একটা ভর্তার রেসিপি করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। আমি মাছ নিয়েছি ছোট সাইজের বাটা মাছ, অনেকে এটাকে মুসো মাছ নামেও চেনে। তো আমি ছোট মাছ নিয়েছি, বড় মাছ নিইনি, কারণ আমার বাচ্চা একদম মাছ খেতে চায় না। ছোট মাছে কি কি পুষ্টি আছে, খেলে কি কি উপকার হয় সেটা তো আপনারা সবাই জানেন, সেটা আর বলার আমি কোনো দরকার মনে করছি না। আর বাচ্চাদের যে মাছের পুষ্টি কতটা দরকার সেটাও আপনারা জানেন। বাচ্চা একদম মাছ খেতে চায় না, তাই মাঝে মধ্যেই আমি মাছের ভর্তা করে তাকে খাওয়াই, যেন সে পুষ্টিটা পায়। তো যাই হোক, মাছ ভেজে তুলে নিলাম, আর শুকনো মরিচও ভেজে নিয়েছি দুটা। ঝাল তো অবশ্যই কম দিতে হবে, বুঝতেই পারছেন বাচ্চা খাবে। তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি, আর সেই ধনিয়া পাতাগুলো কুচি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে ভেজে তুলে নিব। তারপরে এই যে শিলপাটাতে প্রথমে শুকনো মরিচটা বেটে নিয়ে এবার আমি মাছগুলো বেটে নিচ্ছি। আর মাছে কিন্তু কোনো কাটা ফেলবো না আমি, আর মাছের মাথা কাটা সহ আমি একদম ভালো করে বেটে নেব। তো আপনারা জানেন যে মাছের কাটা, মাছের মাথা এগুলো কতটা উপকার, তাই আমি কিছুই ফেললাম না। আর এই জন্যই আমি ছোটো মাছটাই বেছে নিয়েছি, যেন একদম মাছের পরিপূর্ণ পুষ্টিটা আমি দিতে পারি। তারপরে মাছটা বাটা হয়ে গেলে ভেজে রাখা ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আমি বেটে নিচ্ছি। তারপরে আবার আমি মাছের সঙ্গে আরও একবার বেটে নিব, সব একসঙ্গে মিক্স করে নিব। তা আপনারা কারা কারা মাছের ভর্তা পছন্দ করেন আর এরকম ছোটো মাছ ভর্তা করে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন, এবার আমি সব মিক্স করছি। তবে আমার বাচ্চা এই বিলাতি ধনিয়া পাতাটা দিলে এর যে একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা ওর খুব পছন্দ, ও খুব মজা করে খায়। তো এই দেখেন সরিষার তেল দিয়ে দিলাম, লবণটাও টেস্ট করে নিয়েছি। আমার ভর্তা করা হয়ে গেছে, এবার তুলে নিব। আর এই যে পাটা আছে, পাটায় যে লেগে আছে ভর্তাটা, এর সঙ্গে আরও একটু ভর্তা দিয়ে আমি ভাত মেখেও খেয়ে নেব। পাটা মুছে ভাত খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যে কোনো ভর্তার আমি পাটা মুছে ভাত খাই। তো ভর্তা আমার হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কে কে এরকম করে ভর্তা খান সেটাও জানাবেন। আর আমার অতিরিক্ত ঠান্ডা, কাশি, সর্দির যে একটা কণ্ঠ হয়, সেই কণ্ঠে ভয়েস দিলাম, আশা করছি আপনারা সেটা বুঝতে পারছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।